আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি স্বরূপ চলে আসলাম chirantan fashion house থেকে। তো আজকে কিন্তু আপনাদের জন্য চমৎকার একটা কিন্তু আহমেদাবাদের অরিজিনাল বুটিক্সের কালেকশন নিয়ে আসছি। দেখতেই পাচ্ছেন এখানে চারটা কালারে কিন্তু কম্বিনেশন রয়েছে, খুবই সুন্দর সুন্দর কালার চার্টের মধ্যে কিন্তু থাকবে। এই যে দেখেন নেকের যে পোর্শনটা সম্পূর্ণটা এখানে কিন্তু একটা পাইপিংয়ের সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের একটা কাজ রয়েছে। এগুলো কিন্তু এমব্রয়ডারি না, খুব 100 to 100 cotton মেটেরিয়ালসের মধ্যে ফেব্রিকটা হবে। যারা অরিজিনাল আহমেদাবাদের বুটিক্স পরেন তাদেরকে বলার কিছু নাই, যারা নতুন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা কিন্তু নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নেবেন। যে কোনো রিটেল অনলাইন শপ থেকেও যদি আপনি পারচেস করেন, এগুলো দেখবেন যে 2500 থেকে 3000 টাকায় সেল করতেছে। আমরা কিন্তু আপনাদের জন্য চিপ অ্যান্ড বেস্ট প্রাইসে দিয়ে দিব, Bangladesh challenging cheap and best প্রাইসে। আর অবশ্যই কিন্তু প্রাইসটা হবে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টের উপর। এই যে দেখেন এটা হচ্ছে কামিজ আর এই হচ্ছে প্যান্ট। প্যান্টটা কিন্তু হচ্ছে সম্পূর্ণটা প্রিন্টেড প্যান্টের মধ্যে পেয়ে যাবেন। আর এটার যে উন্নাটা রয়েছে, উন্নাগুলো কিন্তু হচ্ছে সম্পূর্ণ মলমল কটন দুপাট্টার কালেকশনের মধ্যে কিন্তু পাবেন। এই যে দেখেন খুবই সুন্দর একটা ফ্লোরাল প্রিন্টেড দুপাট্টা, খুবই চমৎকার কালেকশনের মধ্যে রয়েছে। আর চারটা কালার থাকবে, চারটা কালারে কিন্তু খুবই ইউনিক কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর সুন্দর করে কিন্তু হচ্ছে কামিজের দামান এবং উন্নার যে দুই পাশ সুন্দর করে একটা লেস ওয়ার্ক করা আছে, চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এটার যে কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর কালার চার্টের মধ্যে কিন্তু রয়েছে। এটা হচ্ছে একদমই একটা লেমন কালার, যারা প্যারট টাইপের যে লেমন কালারটা হয় এই কালারগুলো পছন্দ করেন নিশ্চিন্তে নিয়ে নেবেন। দেখেন খুবই সুন্দর নেক পোর্শনটা ওয়ার্ক করা আছে, একটা লেস ওয়ার্ক পেয়ে যাবেন নেক পোর্শনে, দারুণভাবে কিন্তু প্রিন্টটা স্ট্রাইপ প্রিন্টের মধ্যে কিন্তু রয়েছে, আকর্ষণীয় কালার। আর এটা হচ্ছে প্যান্ট। আর একটা ওড়না ডিটেলস দেখিয়ে দিয়েছি, এটা এই ওড়নাগুলো কিন্তু এইভাবে আসে মূলত। খুবই সুন্দর খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। আর অর্ডার করার জন্য অবশ্যই আপনাকে ভিডিও থেকে পছন্দের কালারটি স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুইটা নাম্বার কিন্তু imo এবং whatsapp যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন, তাহলেই চলবে, আর কিচ্ছু করা লাগবে না, আমরাই কিন্তু যোগাযোগ করে নেব। আর যারা হচ্ছে হোলসেলে নেবেন, পুরো বান্ডেলটি সেট ধরে যদি নেন একসাথে 4 পিসের সেট, তাহলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এই যে দেখেন এটা হচ্ছে কামিজটা, নেক পোর্শনটা এরকম থাকবে। আর সাইডে কিন্তু প্যানেল আছে, এই প্যানেল দিয়েও কিন্তু আপনারা হাতায় ডিজাইন করে নিতে পারেন খুব সুন্দর করে। খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে দুপাট্টা, যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। আর প্রাইসটা থাকছে অনলি 2150 টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য। যারা হোলসেলে নেবেন সেট ধরে নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এই যে দেখেন এটা হচ্ছে আজকের ভিডিওর যে লাস্ট কালারটি রয়েছে, খুবই সুন্দর কম্বিনেশনে একদমই চমৎকার একটা কিন্তু বেগুনি কালারের চার্টের মধ্যে কিন্তু রয়েছে। হালকা যে বেগুনিটা হয় এই বেগুনি কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। আর এই হচ্ছে ওড়না, যার যেটা ভালো লাগবে আপনারা পারচেস করে ফেলবেন। আর যারা আমাদের শোরুমে আসার সুযোগ আছে, আমি এতটুকু বলবো, শোরুমে এসে ভিজিট করবেন, হাতে ধরে প্রোডাক্টগুলো দেখে পারচেস করতে পারবেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে 369 এলিফ্যান্ট রোড, গ্রীন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার 16-17। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।